এত সুন্দর মানে এই ইতিহাসের প্রথম তিন বানার চুলা এই চুলাটা যখন আপনি আগুন নাই চুলাটা আচ্ছা আচ্ছা এই যে দেখেন আমি ম্যাগনেট এই দেখেন আচ্ছা লেগে যাবে ভাই আমি দেখাই দেখেন লাগছে ভাই না টা লাগে দেখেন যেটা লোহা থাকবে এটার মধ্যে ধরবে ধরবে তিন বানার চুলাটা যেটা দেখতাছেন এটা কিন্তু পঁচিশ সালে

একেবারে আগে কখনো আসে নাই ভাই আগে তো এরকম বান্নার দেখিনি দেখেন আসলে দুই বান্নার ছিল তিন বান্নার কখনো আসে নাই আমরা এটা অর্ডার দিয়ে আনছি কোম্পানিদের কে বলে তিন বান্নার চুলাটা অনেক কাস্টমার ফোন

কোনো ভাঙা ফাটার কোনো ভয় নাই আর অনেকগুলো প্লাস্টিক ফাইবারের থাকে ফাইবারের নেটা সম্পূর্ণ মেটালের মোচন না দিলে যে না ভাঙে এরকম ধরনের চাবি চলে আসছে এবং বাজারে ধরুন আপনার এই আছে দেখা দিচ্ছি একটু গাঢে গাঢে এটা লাগাইতে হবে গাঢে গাঢে যদি না বসে তাহলে এটা লাগবে লেগে গেছে আর এগুলি কিন্তু যখন আপনি দশ বছরও ব্যবহার করবেন

এই যে দেখেন আমি ম্যাগনেট যাবে দেখাই আপনারা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ঘুরতে হবে না ঘুরে সময় দিলে আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন সারা বাংলাদেশে একবারে নীল আগুন আমি দেখা দিচ্ছি ভাই এটা তিন বানার থাকবে আগুনটা থাকবে একদম কি কালার এবং খুব নীলাগুন এটার পাশাপাশি দেখেন এই যে দুই বানার একই অপশন আপনি যখন রান্না বান্না করবেন বাতের মার জোল পানি পড়বে চুলার ভিতরে এক ফোটাও যাবে না আপনি সাথে সাথে রান্নার সাথে সাথে এই চুলাটা এভাবে সুন্দর করে মুছা ফালাইতে পারবেন আর এটা এমন একটা চুলা যখন আপনি চুলাটা ডালাইবেন আপনি যদি বাতের মার পরে চুলাটার থেকে পাচিলটা নামাইয়া যদি আপনি একটা মশা দেন সাথে সাথে গ্যাস বন্ধ হয়ে যাবে। আবার সাবিটা চাপ দিবেন চুলাটা জ্বলবে। আচ্ছা। এরকম সিস্টেম আমি দেখাচ্ছি। আচ্ছা। আর এটার পাশাপাসে স্টিলের 2025 এর মধ্যে এই একটা চুলা। এটা ব্লক বানার চুলা। 100% আপনারা হলো কপার বানার এবং অরিজিনাল পিতল 1 কেজি ওজনের পিতল। এত আর বানাটলের টমেটো বানার এটাকে বলা হয়। আগুনটা একদম মাঝখানে থাকবে সাইডে কোনো আগুন যাবে না চতুর্দিকে আগুনটা সরা অনেক খুলা এটা সরাবে না ভাই এটা ডাবল পাটের বানার একদম ওয়াশাবল ইজি পাবে মানে এক ফোঁটা কোন রকম আপনার এই চুলাটার মধ্যে ময়লা আটকাবে না অটো সেন্সার আছে আপনি পানি টানি পড়লে অটোমেটিক বন্ধ হয়ে যাবে আর এই চুলাটা আপনারা পাবেন হলো দশ বছরের গ্যারান্টি দশ বছর দশ বছরের গ্যারান্টি বানারের গ্যারান্টি থাকবে পাঁচ বছর পাঁচ বছর এটা সেম তিন বানারও আছে তিন বানার একই জিনিস তিন বানারও আছে আপনারা দেখেন একই রকমের একে অপশনের এবং তিন বানার আছে আচ্ছা কেউ যদি দুই বানার লাগে দুই বানার নিতে পারবেন তিন বানার লাগলে তিন বানার আপনারা নিতে পারবেন আচ্ছা এখন এইগুলোতে নীল আগুন আসবে তো ভাই নীল আগুন একদম আমি আসলে আপনারা যারা চুলা কিনতে চাচ্ছেন যদি ভিডিও কল আপনারা দেখতে চান চুলা নেওয়ার আগে আমি আপনাদেরকে জ্বালায় দেখা দিব যে নীল আগুন না হলে আপনারা চুলা কিনবেন না এই চুলা গুলা হলো বাসা বাড়িতে আপনার তেল কাজটা যেন না হয় আপনার পাকের ঘরটা যেন কালো না হয় হাড়ি যে কালো না হয় এই ধরনের জন্য এই চুলাগুলা কিনা এবং বাজারে সবচেয়ে দামি চুলা সবথেকে উন্নত মানের চুলা থাকলে এয়ারস্টনের এই চুলা গুলে আছে অনেক ভাই কাছে চুলা কিনতে চানা গ্যানেটের চুলা কিনতে চানা বলে কি ভাই গ্যানেট কিনলো নাকি দশ বছর পর ভেঙে যাবে তো আপনারা যারা স্টিল নিতে চাচ্ছেন আমি আজকে আপনাদেরকে এই চুলা দেখা দিব প্রত্যেকটা চুলার সাথে এরকম করে একটা ছোট স্ট্যান্ড থাকবে আপনার দুধ টুধ জাল দেওয়ার জন্য ছোট পাত্র ছোট পাতি দেওয়ার জন্য এরকম প্রত্যেকটা চুলার সাথে থাকবে আর যে চুলা আপনাদেরকে আজকে আমি দেখাচ্ছি এটা আসলে যদি আপনি বিশ বছর ব্যবহার করেন যত্ন করলে সব জিনিস সেটিকে যত্ন করলে রত্ন মিলে মিলে আসলে এইটা যদি আপনি ব্যবহার মনে করেন না করেন একবার ব্যবহার করেন দুইবার ব্যবহার করেন পরিষ্কার করেন না ফালায় তুলেন তাহলে

এবং কালি হয় চুলার টাকা সম্পূর্ণ ব্যাগ দেওয়ার জন্য আচ্ছা আর এই চুলা গুলা আপনার একটু দেখাই আপনাদেরকে

এরকম সম্পন্ন আমি দেখা দিচ্ছি এই চুলাটা যখন আপনি ফোল্ডিং করবেন এটা বন্ধ হয়ে যাবে বন্ধ হয়ে গেছে এই দেখেন আগুন নাই আচ্ছা ছাবিটা চাপ দিবেন চুলাটা জ্বলবে আচ্ছা আচ্ছা মানে পরিষ্কার করার সময় আপনার হাতে আগুন লাগবে না আপনি পুরাটা ক্লিন করেন না চুলাটা জ্বলতে আছে একদম সম্পূর্ণ লেটেস্ট চুলা একটা একেবারে লেটেস্ট একেবারে লেটেস্ট মানে বাংলাদেশের সর্বপ্রথম একেবারে আপনার সূর্যমুখী এই চুলাটা হলো 2025 সালের সম্পূর্ণ আপডেট আপনি যারা বাসাবাড়িতে মা বোন যারা আছেন যদি দামি কোন চুলা চান যে ভাই সর্বস্ত দামি চুলা এবং ভালো চুলা কি আছে তো আপনারা যদি ভয় পান মার্বেল গ্যানেট চুলা নিতে যে আমি স্টিল ব্যবহার করবো লাইফ গ্যারান্টি যেমনি ইচ্ছা বাচ্চারা বাড়ি মারবে রড দিয়া লোহা দিয়া কোনো সমস্যা নাই অনেক সময় পুরান বাসা বাড়ির থেকে সাত ভেঙে পড়ে মার্বেলের চুলা ফেটে যায় কার্নিশ থেকে পাতিল পুতিল পড়ে পড়ে এরকম থাকলে

এটা হলো তেত্রিশ বিরানব্বই কোনটার দাম কেমন দিচ্ছেন ভাই ভাই চুলাটার ভিডিও দেখবেন নিবেন এই চুলা এটা রেট আছে এখন হলো পনেরো হাজার পাঁচশো টাকা আচ্ছা এটা আছে ষোলো হাজার পাঁচশো টাকা আচ্ছা রেগুলার প্রাইস একদম সময় থেকে দামাগো অফার থাকবে এই দুই বানার যারা নিবেন হোলসেল রেট মাত্র তেরো হাজার আটশো টাকা তেরো হাজার আটশো আটশো টাকা আচ্ছা তিন বানার তিন বানার থাকবে আপনার চোদ্দ হাজার আটশো টাকা চোদ্দ হাজার আটশো চোদ্দ হাজার আটশো এটা সারা বাংলাদেশে এই এক সপ্তাহের জন্য তো ডেলিভারি চার্জ ফ্রি

এক হাজার টাকাটা যদি অবিশ্বাসী থাকে এক হাজার টাকা কোথায় পাঠাবো গুগলে আমার দোকানের লোকেশনটা দেখে নেবেন বা সরাসরি ভিডিও কল দিয়ে আপনারা দেখে সারা বাংলাদেশে পয়সা নিতে পারবেন হোম ডেলিভারি একবারে আপনার গরামগঞ্জলে যেখানে থাকে নদীর পাড়াও আপনাকে চুলাটা হোম ডেলিভারি দিয়ে দিব কুরিয়ার লোক আচ্ছা ওকে তো দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি থাকবে